ইনশাআল্লাহ ওই ব্যক্তি আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার জন্য পাগল হয়ে যাবে। আর ওই ব্যক্তি যদি নাও জানে যে আপনি তাকে ভালোবাসেন, তারপরে আপনি এই আমলটি করলে ওই ব্যক্তি জেনে যাবে যে আপনি তাকে পছন্দ করেন, ওই ব্যক্তিও আপনাকে পছন্দ করবে, ভালোবাসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমি এরকম একটি দোয়া দিব, যে দোয়াটি পাঠ করলে যাদের ভালোবাসা পূর্ণতা পায় না, যাদের ভালোবাসা পূর্ণতা পাচ্ছে না, বা আপনি একজনকে ভালোবাসেন, একজন প্রিয় মানুষকে ভালোবাসেন, তাকে আপনি কাছে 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 পেতে চান, তাকে আপনি কাছে পেতে চান, আপনার নিজেই করে পেতে চান। তো এরকম যদি থাকে যে আমি একজনকে ভালোবাসি, একজনকে পছন্দ করি, তাকে আমি বিয়ে করতে চাই, তাকে আমার কাছে পেতে চাই, তাহলে কি করতে হবে? আজকের এই ভিডিওটি হবে খুবই গুরুত্বপূর্ণ। এই দোয়াটি পাঠ করলে, কুরআনে একটি আমল রয়েছে, এই আমলটি করলে, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা আপনাদের প্রিয় মানুষকে, যাকে আপনি ভালোবাসেন, পছন্দ করেন, কিন্তু সে জানে না, ওই ব্যক্তিকেও আপনার কাছে এনে দেবেন। সুবহানাল্লাহ। তো আপনারা এই আমলটি আজকে থেকে করতে পারবেন। কিভাবে করবেন, কিভাবে কি করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ইলমি আলোচনা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে, অবশ্যই এটি লাইক করে দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানতে যাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে ভালোবাসা। ভালোবাসার দোয়া আছে কিনা? অনেকেই প্রশ্ন করেন যে আমার আমি একজনকে ভালোবাসি, তাকে আমি পাবো, কিভাবে পাবো, আমি কি আমল করলে আমি তাকে পেতে পারি? তো এরকম প্রশ্ন অনেকেই করে থাকেন। তো আপনাদের জন্য এই দোয়াটি নিয়ে আসছি আমি। সেটি হচ্ছে কোরআন শরীফ থেকে একটি দোয়া। সেই দোয়াটি আমরা প্রথমেই শিখে নেব। দোয়াটি হচ্ছে ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি। এই যে দোয়াটি পাঠ করেছি, সূরা তোহার হ্যাঁ উনচল্লিশ নং আয়াত এটি। এই আয়াতটি যখন আপনি হ্যাঁ কমপক্ষে একুশ বার পাঠ করতে হবে আপনাকে। পাঠ করা কিভাবে পাঠ করবেন, কি এই আমলটি আপনারা কিভাবে করবেন, আসেন আমরা জেনে নেই। এই আমলটি করার আগে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে ওই ব্যক্তির নাম বা ওই ব্যক্তি ওই ব্যক্তিকে আপনি মনে করে হ্যাঁ আপনার মনোযোগ ওই দিকে রেখে তারপর এই আমলটি করতে হবে। যদি আপনি ওই ব্যক্তি যদি আপনার সামনে থাকে সামনে থাকে তাহলে কি করবেন, তার দিকে তাকিয়ে এই দোয়াটি পাঠ করবেন। তো এই দোয়াটি আপনি কি করবেন, তার নাম বা ছবি বা তার দিকে তাকিয়ে আপনি আমল করতে পারবেন। তো এই এই আমলটি করলে এই আমলটি করলে যখন আপনি এই আমলটি একুশ দিন করবেন, একুশ বার পরে আপনি প্রথমে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে তিনবার ইস্তেগফার পাঠ করা শেষ, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা আপনাকে তিনবার পাঠ করতে হবে। পাঠ করা শেষ, তারপরে আপনি এই দোয়াটি একুশ বার পাঠ করবেন। ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, এই দোয়াটি আপনাকে একুশ বার পাঠ করতে হবে। পাঠ করা শেষ, শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আর কি করবেন, ওই ব্যক্তির ছবি বা নাম নিয়ে আপনি এই দোয়াটি পাঠ করবেন, না হয় ওই ব্যক্তি যদি আপনার কাছে থাকে তার দিকে তাকিয়ে এই দোয়াটি পাঠ করবেন। ইনশাআল্লাহ ওই ব্যক্তি আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার জন্য পাগল হয়ে যাবে। আর ওই ব্যক্তি যদি নাও জানে যে আপনি তাকে ভালোবাসেন, তারপরে আপনি এই আমলটি করলে ওই ব্যক্তি জেনে যাবে যে আপনি তাকে পছন্দ করেন, ওই ব্যক্তিও আপনাকে পছন্দ করবে, ভালোবাসবে। যে কারোর প্রেম ভালোবাসা, হ্যাঁ ভালোবাসা পাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ ফজিলত সম্পন্ন একটি দোয়া দিয়েছি। এই দোয়াটি আপনারা অবশ্যই শিখে আমল করার চেষ্টা করবেন। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।